সাত দাবি করেছে ডক্টর ইউনিসের সরকারের প্রতি সেই সাত দাবির মধ্যে অন্যতম দাবি হচ্ছে শহীদ আফরারের নামে বঙ্গবন্ধু অ্যাভিনিউকে নামকরণ করতে হবে এর নাম করতে হবে শহীদ আফরার অ্যাভিনিউ কারণ শহীদ আফরার আমাদের ভারতীয় হেজমনির বিরুদ্ধে স্বাধীনতার প্রতীক আর শেখ মুজিবুর রহমান স্বৈরাচারের প্রতীক শেখ মুজিবুর রহমান হাসিনার ফ্যাসিবাদের আইকন রাজই একজন স্বৈরাচারের প্রতীক যিনি স্বাধীন বাংলাদেশের প্রথম স্বৈরাচারী শাসক এবং যিনি শেখ হাসিনার ফ্যাসিভাদের প্রতীক তার নামে কোনো রাস্তা থাকতে পারে না তার কোনো স্থাপনা থাকতে পারে না তাই আবারো আমি আমার প্রিয় বিশ্ববিদ্যালয় যেখানে আমার প্রথম বিশ্ববিদ্যালয় লেভেলের পড়াশোনা শুরু হয়েছিল সেই বুয়েটের সামনে দাঁড়িয়ে আমি দাবি জানাচ্ছি কাছে আপনি অনতি বঙ্গবন্ধু শহীদ আবরার এভিনিউ নামকরণ করুন আপনাদেরকে একটা পুরনো ইতিহাসের কথা বলি আমি বৃদ্ধ মানুষ তো পুরনো কথা মনে পড়ে যায় পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর আমি তখন বুয়েটে ইঞ্জিনিয়ারিং এর থার্ড মাসে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে কিন্তু আমি এখানে উপস্থিত থেকে সেই অভিজ্ঞতা দেখতে পাইনি এটা আমার এক এক ধরনের দুর্ভাগ্য তবে সৌভাগ্য যে উনিশশো পঁচাত্তর সালের এই ফ্যাসিবাদের পিতার পতন আমি দেখতে পেয়েছিলাম এবং আমি সেই ইতিহাসের সাক্ষী ছিলাম আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না আমাদের একটা বিরাট সুযোগ এসছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে জয়লাভ করবার জন্য আমাদের যে আন্দোলনে আক্তাররা এবং আরো যারা এখানে আছে যারা নেতৃত্ব দিয়েছে যে তরুণ সমাজ যে ছাত্র জনতা নেতৃত্ব দিয়েছে তারা তাদের লড়াইতে প্রথম ধাপ অতিক্রম করেছে অর্থাৎ হাসিনার ফ্যাসিবাদের পতন হয়েছে কিন্তু দ্বিতীয় ধাপ দিল্লির হেজমনির বিরুদ্ধে যে লড়াই সেটা এখনো অব্যাহত আছে আমাদের এখনো বিজয় লাভ হয় নাই কারণ আপনারা জানেন বাংলাদেশের যারা দোষর ছিল সেই খুনি মন্ত্রীরা সব ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে তাদের প্রভুর দেশে আশ্রয় নিয়েছে এবং সেখান থেকে তাদের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে কাজেই আমাদের বাংলাদেশে ফ্যাসিবাদের সকল আস্থানা গুড়িয়ে দিতে হবে জনগণকে সাথে নিয়ে আমাদের ফ্যাসিবাদকে এই দেশ থেকে নিশ্চিন্ন করতে হবে আমার বয়স হয়েছে আমার একাত্তর বছর বয়স হয়েছে কিন্তু আপনাদের সাথে আজকে তরুণদের সাথে আমি দাঁড়িয়ে বলতে চাই যে আমাদের প্রতি আপনারা আমার প্রতি আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন সেই ভালোবাসার ঋণ হিসেবে আমি বলতে পারি যে বাকি জীবন যেন এই তরুণদের পাশে থেকে আমি ভারতীয় ফ্যাসিবাদের বিরুদ্ধে আমার লড়াই চালিয়ে যেতে পারি যে লড়াই আমি গত আঠেরো বছর ধরে আমার সাধ্য মতো আমি চালিয়ে যাচ্ছি তো কাজেই আমি এই সরকারকে প্রথমেই বলেছিলাম যে আপনারা বিপ্লবকে ধারণ করুন বিপ্লবকে ধারণ করে আপনারা বিপ্লবী সরকার হন আপনারা কোনো অন্তর্বর্তীকালীন সরকার হবেন না আপনারা শেখ হাসিনার এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দেন ছুঁড়ে ফেলে দিয়ে আপনারা বিপ্লবী সরকার হিসেবে রাষ্ট্র পরিচালনা করেন এবং আপনারা আগামী সংসদে যেটা নির্বাচিতরা আসবেন তারা যেন বাংলাদেশের বিপ্লবের যারা মর্মবাণী ধারণ করে সেই মর্মবাণী ধারণ করে জনগণের চাহিদা অনুযায়ী একটি নতুন সংবিধান রচনা করে কিন্তু এই সরকার এই ভুলটি করে ফেলেছে যে তারা এই সংবিধানকে এখনো তারা বাঁচিয়ে রেখেছে কাজেই আমি আমার আগে যে বক্তব্য বলে গেল সংবিধানের কথা তার সঙ্গে আমি সম্পূর্ণ একমত এখনো সময় আছে আমি ডক্টর ইউনুসকে আহ্বান জানাব যে আপনি অনতিবিলম্বে আপনার সরকারকে বিপ্লবী সরকার নাম করুন এবং আপনি রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা ক্রমে আপনারা প্রস্তাব গ্রহণ করুন যে এই সংবিধান পরিবর্তন করতে হবে এবং আপনি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করুন এবং রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করে আপনার কোনো প্রধান উপদেষ্টার দরকার নাই আপনি কাউন্সিল অফ অ্যাডভাইজার করুন কাউন্সিল অফ অ্যাডভাইজার আন্ডার প্রেসিডেন্ট ইউনুস এটাই আমাদের দাবি এবং পরবর্তী পরবর্তী সংসদে এসে এটাকে র্যাটিফাই করে দেবে এটার এটার পূর্ব অভিজ্ঞতা আছে আমাদের উনিশশো সালে তৎকালীন প্রধান বিচারপতি যখন প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করলেন এবং পরবর্তীকালে আবার প্রধান বিচারপতি পদে তিনি ফিরে আসলেন সেই সময় সংবিধান কিন্তু র্যাটিফাই করা হয়েছিল পরবর্তী সংসদের মাধ্যমে কাজে আপনি যদি এখন আপনার সরকারকে বিপ্লবী সরকার ঘোষণা দিয়ে আপনি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন তাহলে আমি নিশ্চিত যে আগামী পার্লামেন্ট এটাকে রেটিফাই করবে এবং আমি নিশ্চিত যে বাংলাদেশের বিপুল সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী মেবি মোর দেন নাইনটি পার্সেন্ট তারা চায় যে এই সরকার তার বিপ্লবী সরকারে পরিণত হোক এবং প্রেসিডেন্ট এবং ডক্টর ইউনুস বাংলাদেশের রাষ্ট্রপতি হয়ে রাষ্ট্রপতি এই করার জন্য আবারও আমি আপনার স্মৃতির প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বিপ্লব দীর্ঘজীবী হোক জিন্দাবাদ